তাইলে এগেন।
তোর এত বড় সাবাস, তুই তোর বোনের গার উপরে হাত তুলছ? হ্যাঁ? বয়, কিন্তু বয়।
এই, তুই হিন্দি যা, তুই হিন্দি।
ওরে মেম্বার সাহেব না, আসসালামু আলাইকুম।
কি হাগলামি এটা শুরু হইছে? আঁর ভাইর কাছে আঁই বাদ দিন না হক আমু, সম্পত্তি আমু। হেতে আঁর হক দিবার কোনো খবর নাই, হেতে আঁর সম্পত্তি দিবার কোনো খবর নাই, হেতে খালি ভোগ দখল করি খাইতে আছে, খাইতে আছে। অন আঁর মাইয়ার বিয়া, চাই হেতে কিয়া কইতো, চাই হেতের কাছে যাই। নুরুলিক্কা রে, নুরুলিক্কা।
কি আরে আফা, এগুলা আঁর বোনের আওয়াজ না?
ও, বোনের আওয়াজ না আর কার আওয়াজ? তুই তো লাগান গত্তু না বাড়িতে কষ্ট।
কি হইছে রে বনি মিয়া, কি হইছে? হঠাৎ করে তুই দুপুরের সময় চলি আইছ, কি হইছে?
আরে চিন্তিত হই গেছি, কিল্লা কইতে পারবি নি?
তোরা তো ভাই, চিন্তিত দেয়া যার কা?
আর তো জানাস, মাইয়া ইগা বিয়া লাগে।
বিয়া লাগে, হ্যাঁ।
অন কত আন্দে সম্বন্ধ আইয়ে, সম্বন্ধ ভাঙ্গি চুরি যার। দিলে আইয়ে মাইয়ার রং কালা দে বিয়ে অন, বিয়ে ভাঙ্গি যাগই। অন আঁর কোগা টিয়া পয়সার দরকার। অন তোর কাছে তো হক আমু, তুই তো আল্লাহ তোর গায়ে গোড়া দিছে, তুই যে সময় আইয়স মাংতাই আচারি করস, তুই আঁরে সম্পত্তি ধরি না, বাপের দিন না সম্পত্তি আঁই বোন হিসেবে মালিক হইছি, তুই আঁরে হিয়ে সম্পত্তি এনে বেচতিও দেস না, কেউর কাছে বেচবার লাইও দেস না, টেঁয়াও দেস না, হইসাও দেস না, এখন কি শুরু করছস? অন আঁর 1 লাখ টিয়া দন লাগবো, মাইয়ারে হোলা এগ্গের পছন্দ হইছে, হোলা বিদেশে চলি যাইবো গই। অঙ্গা কইছে হোলারে টিয়া 1 লাখ দিতে হোলা, তাইলে বিয়া করবো, বিয়া করে হোলা বিদেশ যাইবো গই।
বুঝছি।
অন আঁর টিয়া 1 লাখ লাগবো। অন তুই যদি আঁরে টিয়া 1 লাখ দেস, দরকার প্রয়োজনে তুই জাগা ন রাখতে এলে অন্য জাগাত বেচি হইলে তোর টিয়া তোরে হিরে দিয়ে এলাম।
ও, ইগেন লই নিয়ে আইছত?
তো আর কি লই আইতাম?
তোর কাছে আর কোনো কথাবার্তা আছিল না?
আরে ভাই, তুই অন এই সময় বুঝি
তোর মা বাপ জাগা কি কদ্দুর তুই গেছে আল্লাহ, কদ্দুর তুই গেছে? জাগা এনে 6 ডিসিম জাগা, 6 ডিসিমের মধ্যে তুই আত দুই বেলা আইছত কেন?
তুই 6 ডিসিম তাই 2 ডিসিম
মানে আর কি আঁই হলা মাইয়াগুলো থান লাগতো নয়?
তুই থাস না কি আর সাই বাদ দিলে
যদি আঁই যদি জাগা দিতাম, আঁই হলা মাইয়াগুলো হত রাস্তা জন লাগবো নি। তুই কি, তুই নিজের বোন, মারের বোন, তুই চাইছত বাইরে হতে বল, তুই চাস নাই এই রাস্তা রাস্তা যাই, হলা মাইয়াগুলো যাই।
তখন আঁই কিত্তাম? আঁই কিত্তাম?
আর তোরা
গরিব ঘরে চাই মাইয়া, আঁরে বিয়া শাদি দিছ, তখন আঁই কিত্তাম? আঁর কাছে আঁই যদি হইসাআলা হইতাম, তাহলে তো আঁই তোর দরবার আর ইয়েনে আইতাম না। তোর লগে মাংতা এসারি করতাম না, ইয়েনে আই।
30,000 না 40,000 না 50,000, 1 লাখ টিয়া তোরে দিতাম। 1 লাখ টিয়া জাগা ইয়েনে হইব নি তো, জাগা 2 ডিসিম 1 লাখ টিয়া হইব নি? কে কিনতে আইব তো জাগা ইয়েনে? কে কিনতে আইব?
তুই তো আঁর দলিলত্র বার করে দিস, নইলে আঁই বারে বেশি।
চাইর পাশে হইছে আর তোর এই মুজগেন দিয়ে গুদুর কে কিনতে আইব? আর যাতে কিনতে আইব, এত হত আইব কোন, এত হত দিমুনি আই। চাই তুই কার কাছে জাগা
তুই গোলামিয়া কথা করি তো, আঁই যে তো এই এলাকার মেম্বারের কাছে যামু, আঁই তো মেম্বাররে চিনি।
হ্যাঁ।
মেম্বাররে যাই বিচার তুই সব সময় গাদ্দারি স্টাইলে কথা কস, সব সময় তুই হেডাম দিয়ে কথা কস।
আচ্ছা, তুই মেম্বাররে
তুই আঁর সম্পত্তি বাদ দিন না, সম্পত্তি তুই বেগ্গে ভোগ করি খাবি নি।
আর আঁই দেন তোরে রক্ত মাংস হানি করে এই যে তোরে খাবাইছি, তোরে বিয়ে শাদি দিছি, ইগেন কিচ্ছু নয়।
তুই হেগান কি ইয়া?
হ্যাঁ, ইগেন কিছু
এটা ব্যাগের মা বাইরে একটা করে বইনে করলে।
বাইরে করলে তো তুই আরো স্যাক্রিফাইস করবি না
তো কেন করবি? তুই আর গরিব ঘরে বিয়ে শাদি দিছত গরিব ঘরে বিয়ে শাদি দিছত কিল্লে?
পুরো জায়গা বেগেন দি
হ্যাঁ?
কোনো কথা নাই বাত, ইগেন লাগে তোর কে সলযুক্তি ইগেন তোর কে দিছে? তুই তো আগে কে আসিল না?
এত কথা কইতে না বাইরে, অন টিয়া দিবি না দিতি না এটা ক।
না, তোর কোনো টিয়া পয়সা দিতে আমরা জাগা যা, তুই মেম্বারের কাছে যা, অনে যা, যা।
ন দিলে আমি মেম্বারের কাছে যাই। উমা, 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 উমা। আঁই যামুনি মানে অনে যাই, অনে যাই মেম্বারের কাছে। কেন কি আর অনে যাই। খা।
বারো।
আরে হুন, এই, তোগরে এটা একখান কাম দিলে, আরে তোরা কোনো কথা শুনিস না। তোগরে আমি কইলাম যে না, তাগো আমি কনে চুরি করছে, এটার তথ্য লইবি, তথ্য লই আঁরে জানাবি, নইলে যদি বিচার একখান যদি উল্টা পাল্টা হই যায়, তাহলে এটা সমস্যা না? তো এটা দায়ভার কে দিতে হইব? আঁরে তো দিতে হইব। রাখলাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালা আছো তুই রে? আরে উড়িষ্যা, মহিলা একজন আইছে দেরি নে। ভাই।
ভাইসাব, ভালা আছেন নি?
আছি তো, তুই ভালা আছিস তুই?
আঁই ভালা নাই।
কি হইছে তোর?
আঁর ভাইর কাছে যাই সম্পত্তি হামুন আঁর বাপ দিন না।
এটা তো হাইবি।
ইয়ান আঁর বাপের এলাকা, জানেন না?
হ্যাঁ।
অন এতের কাছে আঁই কইতে 1 লাখের লাই গেছি, এতে আঁর জাগা ইয়ান যে বহুদিন বাপের দিন না সম্পত্তি ইয়ান বেচতেও দে না, কিনতেও দে না, হেতেও টেয়া দে না, হইসা দে না। অন আঁর মাইয়ার কালা মাইয়ার বিয়ে, অন ওলা বিদেশ যাইবো গো, ওলারে 1 লাখ টেয়া দিতে হইবো, নাহলে যৌতুক হিসাবে, নাহলে বিয়ে করতো না। অন এতেরে 1 লাখ টেয়ার লাই গেছি আর এতে আঁরে ধাক্কা দি বাইছে, আরো ঠেলি হালাই দি এতে আঁরে এখান বিষ করি হেলাইছে।
এই অবস্থা কেন দে তুই সমাজ কোন মতে চলে গেছে?
সমাজ শেষ।
সমাজ শেষ। আমরা মেম্বারি কিল্লাই হই, চেয়ারম্যানই কিল্লাই হই, মানুষের সুযোগ সুবিধাগুলো দেখবার লাই। এখন আমরা যদি না দেখি, দেখবো এগুলা কে? তোর গায়ে যদি হাত তুলে, আমি তো কইতাম পারতাম না, এক পক্ষের কথা শুনি তো আর বিচার করন যায় না। কেন রে ভাতিজা?
না, না।
হ্যাঁ?
হাতের একখানা ডাকান।
আচ্ছা, শুনো। তোরা দোনোকা যা, হাতের নাম কি? এ হুন, দোনোকা খারিস কিল্লাই?
নুরুলিক্কা, হাতের নাম নুরুলিক্কা।
নুরুলিক্কা, আচ্ছা, হুন। নুরুলিক্কার বিচার সুন্দর করি হইব, নুরুলিক্কা কিল্লাই তোর গার হাত দিছে, ঠিক আছে?
হাতের একখানা বল।
দোনোকা বই থাকছে, দোনোকা যাইয়ে মতন হাতের কান্দে করি লই আন।
যা।
যা, বলে মেম্বার সাহেব ডাকের। জমানারে বইন অনেক এরকম হয়ে গেছে, কি কমে কস স্যার? এই ব্যান হইতে মনে কয় একটা সালিশ ব্যাংক, তাইলে এগেন।
তোর এত বড় সাবাস, তুই তোর বোনের গার উপরে হাত তুলছ। হ্যাঁ? বয়, হিন্দি বয়।
এই, তুই হিন্দি যা, তুই হিন্দি।
ওরে মেম্বার সাহেব না, আসসালামু আলাইকুম।
মেম্বার সাহেব ধরে আনছি।
বইও।
ভাই, ভালো আছেন নি?
বইও না, আসি।
ভাই, কি হবো ভাই? আর
হিন্দি বইও, তোরা দুগা হিন্দি খা।
হ্যাঁ।
তুই হিন্দি খা, তুই হিন্দি খা।
কি হবো ভাই? আপনার লোক তোমাকে আরো হঠাৎ করে ধরে লই আনছে।
এরে নুরুলিক্কা।
হ্যাঁ ভাই।
একার কথা কইতাম তোরে। হাসা করি কইবি নি? এরে নুরুলিক্কা।
হ্যাঁ ভাই।
ইজা তোর কি হয়?
ওরে গাঁর বোন না, ইয়ে কি আরে?
হ্যাঁ। তো তোর বোনেরে তুই কি ধাক্কা গিয়া মারছত তুই? যেটা হাসা এটা কইবি।
ভাই, আমি তো রাগের মাথাত বইনে ধাক্কা গিয়ে মারছি, আমি বাবা হিসেবে ধাক্কা মারতে মারি বোনেরে।
তারপরে হুনেন ভাই সাহেব।
আমি মারছি।
দেখছেন নি, এত ধাক্কা।
তুই জুত কর, যা কইবার আঁই কই, হুন। আব্বার দিন্নার সম্পত্তি।
হ্যাঁ।
যদি ভাই বোন তিনজন থাকস, বা চারজন থাকস, ঠিক আছে নি?
তিনজন।
সবার জন্য সমান ভাগ হইব।
হ্যাঁ।
তুই যদি ইতিরে খাবার, ইতি তোরে যদি বিন্দু পরিমাণ কদ্দুরে ছাড় দে, তাহলে তুই ছাড় খাইবি। খাইবি। আর ছাড় না দিলে তুই সম্পত্তি লই তুই ইতির গার পে হাত তুলছত, এটা তো তুই ভালা করস নাই।
হাত তুলছি কিল্লাই তো এটা বুঝেন না।
কিল্লাই?
ভাইসাব, ইতি দুপুরিয়ার সময় আইছে।
হ্যাঁ।
ইতি আইছে, নইলে ভাইসাব বালা টালা আছে নি, নইলে কি অবস্থা, আপনি হুজুর বালা। ইতি ইখান কিচ্ছু না কই, ইতি আঁরে আইয়ে মতন সম্পত্তির কথা কয়। তখন এলগা আপনার কাছে কে লাগবো?
হ্যাঁ।
আপনি কোন?
মানে, এবারে তো আঁই তো কইতাম হারিয়ে না, হিতির কথা চাই, তুই কি দেখো?
কিয়া কইতাম কোন? এত্তেরে আঁই আইজ 2 বছর ধরি কইর কই, আঁর সম্পত্তি খান আঁরে বুঝাই দে, আঁর সম্পত্তি খান আঁরে বুঝাই দে, এতে বুঝাইও দে না, এতে
ভাই, এরিও ভাই কেনে বুঝাইতাম কোন? ইয়ানে উত্তরবার মকলিস লগে জাগা লো সমস্যা। উত্তরবার মকলিস হাতারা কয়, হাতারা বলে, ইন্দি বলে 3 ডিসিম আইবো।
আঁই ইতিরে একদিন ফোন দিলাম, কইলাম যে নিমিয়া তুই যেন জাগা জাগা করস, এনে তাকে জাগা এগুলো সমস্যা, এনে খতিয়ান মতিয়ান এগুলো বার করতে হবে, তুই কিছু খাই খরচ, ইতি খরচ দিতে না। ইতি খরচ না দিতে ইতিরে কি জাগা দিমু আপনি কোন ভাইসা?
আচ্ছা,
আপনি কোন?
আর গরিব ঘরে বিয়ে দিছে, হ্যাঁ? খরচটা কন্তুন দিমু?
আচ্ছা, হুন, এই হুন, তোকে জামিলা এটা কি হেটা আঁই বুঝছি, ঠিক আছে নি? আগামী শনিবারে আমরা আই বমু, আর তো যদি কোনোগা থাকে।
হ্যাঁ। না, আঁই আপনারে মানছি।
না, হুনো, আমি তোরা একটা জিনিস কই। আমরা হইছে সালিশদার।
সালিশদার ভাই। ভাই, আপনার কাছে কোনো কথা কইছি নি?
হুনো, আল্লাহ আছে না করক। কোনো সময় যদি মরি যাই, আগে সালিশদার এগুনের বিচার হইব। তুই আল্লাহ কইব, দুনিয়াতে কে বিচার করছে, কার একটা মিথ্যা বিচারের কারণে কে জীবন দিছে, কথা এটা কইব, আল্লাহ আরে ধরিব।
ধরিব।
যেহেতু আল্লাহর রহমতে তঙ্গ দোয়া এবং ভালোবাসার সহযোগিতায় আমি মেম্বার হইছি।
জি।
আর দায়িত্ব আর কর্তব্য তঙ্গ এই বেতালগুলা মিটাই দেন। বিশ্বাস করবা নি, ভাতিজা, বেন হইতে সোয়ান সালিশ ভাঙছি।
কাকা, এটা আপনি, হ্যাঁ, আপনি
সামনে শনিবারে রবিকা কামাইলে দোনোগা সামনে শনিবারে রেডি থাইস, ঠিক আছে? তো তোগো এটা ভাঙি দিব, কারণ আর কোনো কথা আছে?
যদি হইশালা হইতো, এতল্লাই সম্পত্তির কাছে, এতর কাছে আইতাম না, এত যে মাংতার মাংতা।
আচ্ছা, হুন।
এটা ভাই সম্পত্তি বেশি না, সম্পত্তি এনে 5 ডিসিম, 5 ডিসিমের থেকে উত্তর বার মকলিচের বলে 2 ডিসিম আইবো।
আচ্ছা, হুনো, আঁই কি কই? এটা তো ভাঙ্গুম। আর তুই যেন হিতির গার পাক দিছ, এটা বাতিজা।
ভাইসাব, আঁই বাবা হিসেবে আত দিম, আঁই যে হিতিরে এলা তুমি ধরে খাবার দিন বয়া করছে, আলুলি বিয়ে শাদি দিছি ভাইসাব, আর কি এটা ইয়ে নাই নাকি?
আচ্ছা, অন হেগেনে, আচ্ছা, হর দি।
আর কষ্ট লাগলে ইতি দুপুরিয়া আইছেন, ভাইসাব কি অবস্থা, ভালা আছেন না? হুনছি আপনি বলে অসুস্থ। ইতি হুনছি আমি অসুখের খবর হুনি ইতি আই সম্পত্তির কথা কর।
যেডা কি কই, যেডার কথাতে আছে তো। সামনে শনিবারে এটা ভাঙ্গা হইব।
না ভাই, ইতির লগে ভাঙ্গা হইতো নয়। আর ইয়ার বোন নিকা জালিম বোন। আজ 2 বছর ধরে আঁরে জ্বালাই, 2 বছর ধরে আঁরে জ্বালাই শেষ দিয়ে গেল, 2 বছর।
আর সম্পত্তি বুঝাই দিবি।
সম্পত্তি বুঝে আগে তার লগে জাগার বেজাল ভাঙে, হিয়ার পর তো সম্পত্তি বুঝাই দিবি।
কথা বেশি কইলা রে, কথা একেবারে বেশি করি গেলা রে দোনোগার। দোনোগারে নরম নরম করি কথা একেবারে করে, তোরা বেশি কথা কই গেলা রে। কথা হুনিস, শনিবার দিন আমি বই সুন্দর করে সালিশ ভাঙ্গি দিমু। যদি আঁর সালিশ তোকে পছন্দ না হয়, তোরা আরেক গাড়ি দি সালিশ ভাঙ্গি।
হ্যাঁ ভাই, আঁই আপনার উপরে রায় আলাই দিছি ভাই।
তাহলে শনিবার দিন তাহলে ইয়ে হইব, ঠিক আছে নি?
আঁই আপনার উপরে রায় আলাই দিছি।
হ্যাঁ। আর তুই ভাই হিসাবে হিতির মাইয়া জন বিয়ে, তুই তো হিতিরে টিয়া কোয়া এন্ন দিতি।
ওরে ভাই, দিমু, এটা আঁর মনে মনে আছে, আঁই ইতিরে দিমু। কিন্তু ইতিরে কইলাম না, দিমু। আঁই মনে আঁই যা হারি আঁর তৌফিক তো এনে দিমু ইতিরে। আঁই এ দুপুরিয়ে টাইমে আঁই ইতিরে টিয়া কই আমার মাথা বেজাল লাগাইছে, মাথা গরম করে দিছে। আঁই একখান আগে দি ভাই, আন্নাকে বললো আঁই যুক্তি করছি।
অহংকার করে,
কইলাম যে যুক্তি করছি, একখান আগে দি কইছি, নাসিমের মাইয়া কি বিয়ে লাগি গেছে? নাসিমের মাইয়া কি বিয়ে দিতে হবে, আমরা সাথে ইতিরে আল্লাহ ছাড়া আর কেউ নাই। ইতিরে কটি আমরা দিমু।
আচ্ছা, হুন, না, না, হুন, তোকে
এটার মধ্যে ইতিহাস না, ভাই সাহেব, না, আইতো না, ইতির লগে উদয় আইতো না।
না, আঁই হারুম, ইনশাআল্লাহ, কিল্লে হাইতো না, মেম্বার নইলে কিল্লে আইস। ও কিল্লে আইস। শনিবার দিন তাইলে ভাঙ্গি দিম, আর কি, যা গো, যা। তুই তোর হতে যা, তুই তোর হতে যা। যা।
আচ্ছা, ভাই সাহেব, আঁই আপনার উপরে ইয়ে করে দিছি, আপনি যা কইবেন, আঁই আপনার উপরে রায় আছি।
আচ্ছা, ঠিক আছে।
এত না, সামনে হজরত সাজে।
না, হজরত কি, ভাই সাহেব, আপনার চিনে, ছোট তুমি আপনার লগে আছি।
আচ্ছা।
ইয়া দিবে কইছেন কোনো
কথা বেশি কইয়ে লারি রে, ইয়া, তুই বেশি কইয়ে লালি কথা।
আচ্ছা ভাই, আচ্ছা, আচ্ছা, আচ্ছা ভাই, শনিবার, শনিবার গান।
ভাই, এটা কোনো কথা নিছে, কইছেন। তাইলে এটা আল্লাহ হাফিজ। আর কোনো